নয় বনমালীপুর বিজয় সংঘ পুকুরপাড় থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাড়ি পর্যন্ত বর্ষার জল জমে থাকার কারণ এবং এলাকার ড্রেনের কাজ পরিদর্শনে বের হন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সঙ্গে ছিলেন কমিশনার শৈলেশ কুমার যাদব, এলাকার কর্পোরেটর, এমএসসি মেম্বার সহ অন্যান্য আধিকারিকরা। মেয়র বলেন, গত দুদিন আগে বৃষ্টির জল কেন জমেছিল তার কারণ অনুসন্ধান করা এবং ড্রেনের কাজ কতটুকু হয়েছে তা দেখার জন্য সরজমিনে বের হন। তিনি বলেন, কাজের গুণগান বজায় রেখে কাজ দ্রুত গতিতে চলছে, তবে যেখানে বাধাপ্রাপ্ত বা অসুবিধা হচ্ছে রাজ্য সরকার, পুর নিগম আধিকারিকরা এবং স্মার্ট সিটির সহযোগিতায় আগামী মাসের মধ্যে ড্রেনের কাজ শেষ হয়ে যাবে, প্রাকৃতিক দুর্যোগ না থাকলে। তবে এক্ষেত্রে তিনি সমস্ত শহরবাসীর সহযোগিতা কামনা করেন।
আগরতলা শহরে দেখবেন বিভিন্ন জায়গায় আমাদের কভার ড্রেনের কাজ শুরু হয়েছে। স্মার্ট সিটি এবং আরবান এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিভিন্ন ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় আমরা পরিদর্শন করছি কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কাজের অগ্রগতি কতটা। আজকে বনমালীপুর এই এলাকায় আমরা লোকনাথ আশ্রম মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির সামনে এবং বনমালীপুর ভিতরে জায়গা দিঘির পাড়ে আমরা দেখেছি যে গত দুদিন আগে যে বর্ষা হয়েছে তাতে এই এলাকায় কিছুটা সময় জল ছিল। যে কারণগুলি আমরা আজকে খুঁজে বের করার চেষ্টা করছি কি কারণে জলটা জমেছিল বেশিক্ষণ বা মানুষ দুর্ভোগ পোহাচ্ছিল। সেক্ষেত্রে আমরা দেখেছি যে ড্রেন কিছু ক্ষেত্রে পরিসর বাড়াতে হবে। আমরা সেভাবেই আমাদের সঙ্গে কমিশনার শৈলেশ জি আছেন, আমাদের সিও আছেন, বিবেক জি আছেন এবং আমাদের কর্পোরেটর, এমএসসি মেম্বার সবাই আছেন। আমাদের এলাকার লোকের সঙ্গে কথা বলেছি, কথা বলে আমরা পরবর্তী সময় কাজগুলি করব। আর বিশেষ করে কভার ড্রেনগুলির বিষয়ে যে লেভেল মেনটেন করা এবং ওগুলি গুণগত মান ঠিক আছে কিনা আর যেভাবে ধরা আছে সেভাবে কাজ করা হচ্ছে কিনা সেগুলো দেখলাম আমরা খুব ভালোভাবে তারা কাজ করছেন, কোয়ালিটি মেনটেন করছেন। আমরা কিছু কিছু জায়গা যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে বা অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে আমরা সরকার এবং পৌর নিগম বা স্মার্ট সিটি যারা আধিকারিকরা আছেন আমরা নিজেরাই সঙ্গে সঙ্গে যাই এবং সমস্যার সমাধানের চেষ্টা করি, এলাকার লোকের সঙ্গে কথা বলি। তো আমার আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের স্মার্ট সিটি যে কাজগুলি চলছে এই আগামী মাসের মধ্যে কিছুটা আমরা শেষ করতে পারবো যদি প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে না আটকায়। তো কাজ চলছে ভালোভাবেই। আজকে আমরা ওই লোকনাথ বাবা আশ্রমের সামনে জায়গাটা দেখলাম, ড্রেনটাও ঠিকভাবেই যাওয়ার জন্য বলেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর ওনার আবাসের সামনে যে ড্রেনের কাজ পুরোদমে চলছে। আর বাকি সমস্ত জায়গায় আগরতলা শহরে যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। সার্বিকভাবে আমরা শহরবাসীর সহযোগিতা চাইছি। সার্বিক শহরবাসীর উন্নয়নের জন্য যে কাজগুলি আমাদের সরকার বিভিন্ন দপ্তর করছে সেগুলো যাতে সহযোগিতা করে।